তামিরুল মিল্লাতের দুইজন ছাত্র। আজকের দিনটি নিঃসন্দেহে নবাগত ছাত্রদের জন্য খুবই আনন্দের, কিন্তু একটি সিট ফাঁকা রেখে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কথা ছিল যা শহীদ মুনতাসির রহমান আলিফ, তার এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু ছাত্র জনতার মুক্তির জন্য, দেশমাতৃকার মুক্তির জন্য শুধু Tamirul millat মাদ্রাসা নয়, এই মাদ্রাসার ছাত্রসহ গোটা বাংলাদেশের ছাত্র সমাজকে আমি বিশেষভাবে স্যালুট জানাই, অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। তাদের এই ত্যাগ এবং কোরবানি ইতিহাস বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা আন্দোলনের বীর সিপাহসালার হিসাবে এটা এদেশের ইসলামী আন্দোলনের ইতিহাসে নয়, এদেশের ছাত্র সমাজের ইতিহাসেই শুধু নয়, বরং গোটা পৃথিবীর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অবস্থান দখল করে আছে বাংলাদেশের সদ্য যে গণবিপ্লব, ছাত্র বিপ্লব, গণ অভ্যুত্থান, এটি গোটা পৃথিবীকে আলোড়িত করেছে। নিশ্চয় তোমরা খেয়াল করেছ যে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ছাত্ররা তাদের অধিকার নিয়ে আন্দোলন করছে। বাংলাদেশের ছাত্রদের অধিকারের আন্দোলনের সফলতার সাথে সাথে তারাও সেখানে রাস্তায় নেমেছে। পাকিস্তানে ছাত্র সমাজ তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য রাস্তায় নেমেছে এবং তারাও নিজ নিজ অবস্থানে তাদের অধিকার নিয়েই ঘরে ফিরবে। সুতরাং বাংলাদেশ শুধু বাংলাদেশের ছাত্র সমাজ শুধু বাংলাদেশের জন্যই মডেল নয়, আজকে দাবি আদায়ের এই বৈষম্য বিরোধী আন্দোলন গোটা পৃথিবীর ছাত্র সমাজের জন্য একটি মডেল আন্দোলনে পরিণত হয়েছে। সেই ক্রেডিট ছাত্রদের এবং সেই ক্রেডিট এখানে যারা ছাত্রদের আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল তাদের। আমি আবারও তাদেরকে অভিনন্দন এবং শুকরিয়া জানাই। তামিরুল মিল্লাতের দুইজন ছাত্র। আজকের দিনটি নিঃসন্দেহে নবাগত ছাত্রদের জন্য খুবই আনন্দের, কিন্তু একটি সিট ফাঁকা রেখে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কথা ছিল যা শহীদ মুনতাসির রহমান আলিফ, তার এখানে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু ছাত্র জনতার মুক্তির জন্য, দেশমাতৃকার মুক্তির জন্য, ফ্যাসিবাদী শক্তির হাত থেকে দেশকে মুক্তির জন্য তিনি শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন। আরও একজন ছাত্র শহীদ আদিল, দশম বিজ্ঞানের ছাত্র, তিনিও এ আন্দোলনে জীবন দিয়েছেন। আনন্দের পাশাপাশি আমাদের জন্য এটা অনেক কষ্টকর, ছাত্রদের জন্য এটা কষ্টকর। আজকের দিনের এই ধরনের একটি আয়োজনে তারা উপস্থিত থাকত। আজকে ছাত্র সংসদ আলিম প্রথম বর্ষের ছাত্রকে আজকে বরণ করে নিত। এই ছাত্র সংসদ হয়তো দশম শ্রেণীর আলিফ আদিল হয়তো এই বরণ করার কার্যক্রমের সাথে সম্পৃক্ত থাকত। দেশের মুক্তির জন্য, ফ্যাসিবাদী শক্তির হাত থেকে দেশকে রক্ষার জন্য, আওয়ামী অপশক্তির হাত থেকে দেশকে মুক্তির জন্য তারা জীবন দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। তারা সহ যত শহীদ হয়েছেন, হাজারের অধিক শহীদ।